যে এত ঝড়ঝাপটা আছে তোমার পরিবারের ওপর, তা সত্ত্বেও কিন্তু তুমি ফোকাস এবং দুর্দান্ত পারফর্ম করে চলেছো, এই রহস্যটা কোথায়?
এটা আমার ব্রেড বাটার, এটা আমার 25 বছরের কেরিয়ারের, এটা আমার 25 বছর ধরে এই জিনিসটা করে যাচ্ছি। এই জার্সির মর্যাদা তখনই রাখবে যখনই মাঠে ভালো খেলবে। আজকে যদি গায়ে জার্সি না থাকে তাহলে ফুটবল খেলার কোনো মানে হয় না। আজকেও কিন্তু ভালো ক্লাবে খেলে যাচ্ছি, ভালোভাবে খেলে যাচ্ছি। ওটা পার্ট অফ the আমার পার্সোনাল লাইফ। এটা হচ্ছে আমার হচ্ছে ব্রেড অ্যান্ড বাটার, ছোটোবেলা থেকে যেটা আমি পেশাদার জীবন।
পেশাদার জীবন।
তো প্রেশার সবসময় থাকে, মাঠে খেলতে গেলে কি প্রেশার থাকে না? তা বলে কি আমরা মাঠ থেকে হয়তো উঠে পড়ি? তা নয়, that is the, এটা হতেই থাকে, part the life, but take care করাটা হচ্ছে আমাদের কাজ।
গোলকিপার হচ্ছে লাস্ট লাইন্স অফ ডিফেন্স, তার উপর টেনশন বলো প্রেশার বলো আরও বেশি থাকে। এবং গোলকিপার এবং সাংবাদিকদের প্রত্যেকটা নতুন দিন, আমি কি অতীতে ভালো খবর করেছি কেউ মনে রাখবে না, আর যদি আমি খবর মিস করি, তুমি কটা কি আগে কটা সেভ করেছো কেউ মনে রাখবে না, তুমি যদি একটা ম্যাচে খারাপ গোল খাও। একদম সাংবাদিকদের সাথে গোলকিপারদের জীবনের একটা মিল আছে। প্রিয়ান, এই ব্যাপারটা নিয়ে তুমি কি বলবে? প্রত্যেক দিন নতুন লড়াই, নতুন চ্যালেঞ্জ, এক চুল ভুল হবে, 30 সেকেন্ডের আউটিংয়ে ভুল হবে, গোল হয়ে যাবে।
দেখো, যদি কেউ ভুল নাই করতো তাহলে আজকে হয়তো এখানে থাকতো না। ভুল মানেই হচ্ছে জীবন। মেসিও পেনাল্টি মিস করে, রোনাল্ডো পেনাল্টি মিস করে, তাহলে আমরাও তো একটা মানুষ, আমরাও প্লেয়ার, আমাদের মাত্র ভুল হতে পারে, কিন্তু ভুলটাকে ধরে চলবে না। ভুলটাকে ওই যে আমার ওই দিনটা বললাম না, ওই দিনটা হয়তো ভুল হতে পারে, কিন্তু আমি আজকে পরের দিনটা আমি ওটা রেকটিফাই করার ঠিক করার চেষ্টা করি।
তরুণদের সাথে এখনো যোগাযোগ আছে? East Bengal এ যখন জুনিয়র টিম থেকে তুমি উঠে এসেছো, আমি দেখেছি বাবু চক্রবর্তী তোমাকে প্রচণ্ড হেল্প করেছিল, মানসিকভাবে পাশে ছিল, এবং তরুণদের এখনো যোগাযোগ আছে এদের সঙ্গে?
যোগাযোগ বলতে স্যার তো আমাদের ছোটোবেলা থেকে মানুষ করেছে। ওনারা যদি না থাকতো, এত বড় তো ছোটো থেকে না পেতাম, তাহলে হয়তো আজকে এই দিনটা বড় টিমে খেলা এবং ছোটো টিমে খেলা টেম্পারমেন্টটা রাখতে পারতাম না।
জিতেন মুর্মু, তুমি ওই East Bengal জুনিয়র টিমেরই প্রোডাক্ট, যেখানে তরুণদের কাজ করে গেছে দীর্ঘদিন ধরে।
তরুণ দে ছিল আমাদের, কি বলে যেন, অর্পণ স্যার ছিল, সবাই ছিল। এবার তাদের ভালোটা থেকেই আমরা সব কিছু শেখা, ভালোভাবে কীভাবে থাকতে হবে আর বাজে সময় কীভাবে থাকতে হবে।
এক্স গোলকিপারদের মধ্যে কে তোমাকে সবচেয়ে বেশি, তার কাছে কৃতজ্ঞ, কে তোমাকে হেল্প করেছে? ভাই
বলতে পারলাম তনুময় স্যার আমার প্রচুর হেল্প করে জীবনে আমার, কারণ তনুময় স্যার প্রচুর কৈলান থেকে শুরু করে নিয়ে এসে পাড়ার মাঠে প্র্যাকটিস করানো, এখান থেকে চুচুড়ে গিয়ে প্র্যাকটিস করা, অনেক হেল্প করেছে আমার।
আইফে একটা গোলকিপার একাডেমি করেছিল, ওটা কি চালু রাখা উচিত ছিল?
না, গোলকিপারদের জন্য সবসময় একটা প্ল্যাটফর্ম করা উচিত। কারণ যে এই যে আজকেই কথা বলি, একটা বাচ্চা ছেলে ছিল এখানে, আমি বলি কোথায় ভালো প্র্যাকটিস হবে, আমি বললাম যে অমুক জায়গায় যাও, কিন্তু পার্টিকুলারলি কোনো একটা বেস নেই যেখানে গোলকিপার ট্রেনিং হয় পার্টিকুলারলি সারা বছর। এটা হওয়া দরকার। আমার মনে হয় বন্ধ হয়ে গিয়ে হয়তো গোলকিপাররা দেখুন এখানে আজকে আমরা এখানে পেলে এখানে করবো, ওইখানে পেলে ওইখানে করবো, কিন্তু করতে তো হবে। একটা ভালো প্ল্যাটফর্ম পেলে গোলকিপার আরও পলিশে ভালো হয়ে উঠবে।
অনেক ধন্যবাদ প্রিয়ন, খুব খোলামেলা কথা বলার জন্য। হ্যাঁ, অনেক এগিয়ে চলো, I league জয়ী দলে তুমি সদস্য হও, বাংলার মুখ উজ্জ্বল করো, এই একটাই শুভেচ্ছা রাখবো আজকের দিনে।
Thank you.